নমস্কার বন্ধুরা, বিশ্বাস কিচেন এবং ব্লগের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনার সামনে আর একটা নতুন রেসিপি নিয়ে আমি উপস্থিত। আজকের রেসিপিটা দেশি চিকেন। তো দেশি চিকেনটা আমি কীভাবে তৈরি করছি সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে ওটা দেখতে থাকুন। তো এই দেখুন, এখানে আমি মোটামুটি 1 কেজি 800 গ্রামের একটা গোটা মুরগি, দেশি মুরগি নিয়ে এসেছি। এটাকে এবার সুন্দরভাবে ম্যারিনেট করে নেব। বন্ধুরা, প্রথমে আমি এখানে একটু লবণ আর সামান্য একটু হলুদ আর একটু কাশ্মীরি মির্চি আর একটু টক দই আর আপনার একটু সরিষার তেল দিয়ে মোটামুটি এটাকে ম্যারিনেট করে আমি আধা ঘন্টা মতো রেখে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছ চিকেনের লেগ পিসগুলো সাইজগুলো একটু দেখুন। প্রথম আমি এখানে নিয়ে নিয়েছি 4টে বড় সাইজের পেঁয়াজ কুচি, সঙ্গে দুটো তেজপাতা, একটু লবঙ্গ, একটা জায়ত্রী, 4টে এলাচ, একটু গরম মশলা আর কয়েকটা কাঁচা লঙ্কা। আর বন্ধুরা, আমি এখানে কিন্তু রসুন, আদা, গোলমরিচ আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, ঠিক আছে। আর আমি এখানে দুটো আলু ভাজা করে নিয়েছি যাতে ভিডিওটা বেশি বড় না হয়ে যায়। তো চলুন মেন ভিডিওতে আসা যাক। বন্ধুরা, তারপর আমি একটা স্টিম বসিয়ে দিয়েছি। স্টিমে খানিকটা তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। গরম তেলে আমি কি করব, এখানে দারুচিনি, জায়ত্রী, এলাচ, লবঙ্গ, সঙ্গে দুটো তেজপাতা আর সঙ্গে দুটো শুকনো লঙ্কা নিয়েছি ফ্লেভারটা ভালো আসার জন্য। দিয়ে মোটামুটি 1 থেকে 1.5 মিনিট হালকা করে একটু ভাজা করে নেব। বন্ধুরা, কুচিয়ে রাখা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে মোটামুটি এটাও কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিট ভাজা করে নেবো, যত সময় না এটা ব্রাউন কালার চলে আসছে। মোটামুটি পেঁয়াজের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি রসুন, আদা, গোলমরিচ কিন্তু যেটা পেস্ট করে নিয়েছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে মোটামুটি মিডিয়াম ফ্লেমে আরও 5-7 মিনিট কষিয়ে নেবো কিন্তু। এবার ঢাকা দিয়ে দেবো আমি, তাহলে তাড়াতাড়ি কষে যাবে কিন্তু। এবার কিন্তু আমি ঢাকনাটা খুলে নেবো। ঢাকনাটা খুলে আমি একটা টমেটো পেস্ট করে নিয়েছি, সেই টমেটো পেস্টটা কিন্তু আমি এবার দিয়ে দেবো। টমেটো পেস্টটা দিচ্ছি কারণ গ্রেভিটা কিন্তু খুব সুন্দর হবে, সেই জন্য কিন্তু টমেটো পেস্টটা আমি দিচ্ছি।
এটাকে এবার আরও ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নেব। আমি কিন্তু লবণ দিয়ে দেবো। এবার লবণ দিলে কি হবে, পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি গলে যাবে। আমি স্বাদ মতো লবণ কিন্তু আগেই আমি দিয়ে দিলাম, বাকি মশলাটা একটু পরে দেবো। মশলাটা দিলে আগে পুড়ে যাবে, সেই জন্য একটু দেরি করে মশলাটা দেবো। পেঁয়াজটা কষানোর আগে একটু লবণটা দিয়ে দিলাম, তাহলে লবণটাও নরম হয়ে যাবে, তাড়াতাড়ি কষানো হয়ে যাবে আমার। আর কিন্তু মশলা কিন্তু কষানো হয়ে গেছে। আর মশলা সাইডে দেখতে পাচ্ছ তেল কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। এরকম তেল যখন ছেড়ে যাবে তখন বুঝতে পারবে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি কি করব, এই গরম তেল এখানে 2 চামচ কাশ্মীর মির্চি দিয়ে দেবো। আপনারা কিন্তু ঠিক এইভাবেই কাশ্মীরি মির্চিটা দেবেন, তাহলে দেখবেন কালারটা কিন্তু পারফেক্ট রেস্টুরেন্টের মতো চলে আসবে। কিন্তু গরম তেলে বেশি সময় লঙ্কাটা রাখলে হবে না, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই কারণে 5 থেকে 7 সেকেন্ড এরকম নাড়িয়ে দিয়ে সমস্ত মশলার ভিতরে এইটা কাশ্মীর মির্চিটা এরকম করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিলে দেখবে কালারটা পুরো একদম পারফেক্ট চলে আসবে। তারপরে কী করবো, এখানে স্বাদ মতো আমি হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু যে যেমন ঝাল খাবে সেই রকম ঝাল মির্চি, আর দিয়ে দেবো একটু স্বাদ মতো ধনিয়া পাউডার, আর দিয়ে দেবো স্বাদ মতো জিরা পাউডার। দিয়ে মোটামুটি হালকা করে একটু নাড়িয়ে নেবো। নাড়িয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো 1 থেকে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে কিন্তু আমি আর একটু ভালোভাবে কষিয়ে নেবো। আমি ঢাকনা তুলে মোটামুটি হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা কিন্তু আমি এবার দিয়ে দেবো। চিকেনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো পারফেক্ট ম্যারিনেট হয়েছে। এবার ফ্লেমটা একটু হাই করে দিয়ে আমি সমস্ত চিকেনটা কিন্তু সুন্দরভাবে মাখিয়ে নেবো মশলার সাথে। আর আমার চ্যানেল বন্ধুরা নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছ বন্ধুরা কালারটা দেখো, সেই কালার চলে এসছে, পুরো পারফেক্ট কালার। আমি এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। মোটামুটি মিডিয়াম ফ্লেমে কিন্তু আমি কষাচ্ছি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর কষানো হয়ে গেছে, কিন্তু এই যে জল কিন্তু ছেড়ে দিয়েছে। মোটামুটি মাঝে মাঝে হালকা হালকা করে নাড়িয়ে দিতে হবে। নাড়িয়ে দিলে কি হবে, তাহলে আর নিচে কিন্তু লেগে যাবে না।
আমার কিন্তু চিকেন কিন্তু কষানো পুরো পারফেক্ট কমপ্লিট। এবার আমি এটা হালকা করে একটু নাড়িয়ে দিয়ে, দেখতে পাচ্ছ তেল টেল সমস্ত কিন্তু ছেড়ে দিয়েছে। আমি আলাদা সাইডে একটা গরম জল করেছিলাম খানিকটা, গরম জল কিন্তু এবার চিকেনে দিয়ে দেবো। তাই দেশি চিকেন গরম গরম পাতলা ঝোল হবে আলু দিয়ে, আর গরম ভাতের সঙ্গে সেই মজা হবে বন্ধুরা। এটাকে আর 4 থেকে 5 মিনিট একটু ফুটাতে দেবো। তারপর এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে 2টো থেকে 3টে সিটি দিয়ে দেবো। আমার কিন্তু ফুটে গেছে, ঝোলটা ফুটে গেছে। এই ফুটন্ত ঝোলে আমি এবার দিয়ে দেবো আগে থাকতে যে আলুটা ভাজা করে গেছিলাম সেই আলুটা কিন্তু আমি দিয়ে দেবো এবার। তারপর দিয়ে দেবো একটু গরম মশলা। হাতে বানানো বন্ধুরা গরম মশলা, পুরো অরিজিনাল গরম মশলা, কোনো ভেজাল না, পুরো হাতে বানিয়ে প্যাকেট করেছি। তার সঙ্গে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। দিয়ে মোটামুটি হালকা করে নাড়িয়ে আমি এবার এটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো। এই প্রেশার কুকার অলরেডি কিন্তু নিয়ে নিয়েছি। এই প্রেশার কুকারে কিন্তু আমি এবার চিকেনগুলো আস্তে আস্তে করে এখানে সার্ভ করে নেবো। সুন্দর একটা স্মেল আসছে কিন্তু বন্ধুরা, খুব দুর্দান্ত। বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর কালার, গরম গরম পুরো ধোয়া হচ্ছে। তো এটাকে আমি এবারে ঢাকনা আটকে 4টে থেকে 4টে না, আমি 3টে সিটি দিয়ে দেবো। তো চলুন এটাকে ঢাকনাটা আটকে দিই। ওখানে অলরেডি বসিয়ে দিয়েছি। এটা কিন্তু আমার চিকেন কমপ্লিট। চিকেনটাকে এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, সেই পাত্রে কিন্তু সার্ভ করব। দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা এসছে বন্ধুরা, পুরো একদম খুলে খুলে পড়ছে বন্ধুরা।
পাচ্ছ চিকেনটা কত সুন্দর হয়েছে, একবার দেখো কাছ থেকে কত সুন্দর। বন্ধুরা, আমার লাইটটা একটু কম বলে আজকের ক্যামেরাটা কোয়ালিটিটা কতটা ভালো আসছে বলতে পারবো না। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। চলুন আজকের মতো ভিডিওটা শেষ করা যাক।